ডায়াবেটিস আক্রান্ত মানুষের সংখ্যা প্রচুর এবং এটা বংশানুক্রমিক অসুখ, বংশের পর বংশ রান করতেই থাকে। বাবা মা দুইজনের থাকলে ছেলে মেয়েদের হওয়ার হার অনেক বেশি, একজনের থাকলে হওয়ার হার হলো অনেক কম। এবং ডায়াবেটিস যাদের হচ্ছে, সাধারণত আমরা ধরে নেই প্যানক্রিয়াস থেকে তো ইনসুলিন তৈরি হয়, বিটা সেল থেকে, আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা সেল থাকে, সেখান থেকে ইনসুলিন তৈরি হয়। ইনসুলিন সাধারণত ব্লাডের সুগারগুলোকে নিয়ন্ত্রণ করে রাখে। ইনসুলিন আর গ্লুকাগন দুটো হরমোন, একটা আর একটা বিপরীত কাজ করে। দেখুন, ইনসুলিন সুগার কন্ট্রোল করে আর গ্লুকাগন ব্লাড সুগার বাড়ায়। এই দুটো মিলে নিউট্রাল প্রতিনিধি থাকে, ব্লাড সুগার নিয়ন্ত্রণ থাকে। এখন আপনার যখন ডায়াবেটিস হয়েছে তখন আপনার চিন্তা করতে হবে যে আপনার ইনসুলিন প্রোডাকশনটা বন্ধ হয়ে আছে কি কারণে। কিছু কারণ আছে, যেমন আপনার ধরেন ইনসুলিন প্রোডাকশন সেলগুলো নর্মাল ফাংশনিং করতে পারছে না, হাইপো ফাংশন হচ্ছে, নো ফাংশন হয়েছে, কোনো অসুখ ছাড়াই, কোনো অসুখ নির্ণয় করা যাচ্ছে না, কিন্তু আপনার ওইখান থেকে ইনসুলিন তৈরি হচ্ছে না, কিন্তু কোনো অসুখ নাই। তখন আপনার এই ডায়াবেটিসকে সাধারণত নিয়ন্ত্রণযোগ্য করে রাখার জন্য মেডিসিন চলে যেতে হয়, এক্সটার্নাল সাপোর্ট দিতে হয় ইনসুলিনের, অথবা ওরাল ড্রাগ দিতে হয়, মুখে মুখে খাওয়ার ওষুধ বা ইনজেক্টেবল ফর্মে যেতে হয়, কারণ প্যানক্রিয়াস আপনার ইনসুলিন তৈরি করতে পারছে না। কিন্তু এই যে প্যানক্রিয়াস থেকে ইনসুলিন তৈরি হচ্ছে না, এটার কারণ নির্ণয়ের জন্য আপনাকে একটা জিনিস চিন্তা করতে হবে, যেটা আমি নিজে ভুক্তভোগী, আমি দেখেছি বহু লোককে, যেমন প্যানক্রিয়াস অসুখ হয়েছে, ইনসুলিন বছরের পর বছর ইনসুলিন নিয়েই যাচ্ছে, কিন্তু ওর প্যানক্রিয়াসের মধ্যে যে পাথর হয়ে আছে কোনো সিমটম দেয়নি। সাথে প্যানক্রিয়াসের পাথর হলে কিন্তু সিমটম হয়, প্রচণ্ড পেটে ব্যথা। তো দেখা গেল কিছু রোগী আসে, দেখা গেল তার প্যানক্রিয়াস ডাক প্যানক্রিয়াসে পাথর আছে, এটা ডাইরেক্ট হয়ে বসে আছে, কিন্তু তার কোনো পেন নাই, ব্যথা নাই, তার শুধুমাত্র ডায়াবেটিস। এই ডায়াবেটিস কিন্তু নিয়ন্ত্রণযোগ্য ছিল কখন? যখন আপনি এই ডায়াবেটিসের কারণে, পাথরের কারণে ডায়াবেটিস হয়েছে, ইনসুলিন প্রোডাকশন কমে গেছে, তার মানে আমরা মনে করি ডাক্তার ডাইরেক্ট হয়ে ওটা কম্প্রেস করে রাখছে ওই আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স সেলগুলোকে, তখনও হাইপোফাংশন হয়ে গেছে। এই প্রেশার রিলিজ করে দিলে দেখা যায় যে আবার নর্মাল মাত্রায় ইনসুলিন তৈরি করছে, আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসছে। তাহলে আপনার জানতে হবে যে আপনার প্যানক্রিয়াসে কোনো অসুখ আছে কিনা, বিশেষ করে পাথর আছে কিনা। যেমন পাথর থাকলে নালিটা ডাইলেট হয়ে বসে আছে, অতিমাত্রায় ফুলে বসে আছে, তাহলে ওটাকে চাপিয়ে রাখছে, ইনসুলিন প্রোডাকশন করতে দিচ্ছে না। এই অবস্থায় আপনি শুধুমাত্র প্যানক্রিয়াসের পাথরের কারণেই ডায়াবেটিস হলে সেই পাথর আপনার সার্জারি করা যায় এবং আপনার ডায়াবেটিস নির্ণয় হয়ে যায়। ধন্যবাদ।